আজকে না আমাদের সঙ্গে একটা অনেক বড় স্ক্যাম হয়েছিল, কিন্তু আমরাও কম নই, আমরাও বুঝিয়ে দিয়েছি যে সবার সঙ্গে সব কিছু চলে না। সেসব কথা না হয় পরে শেয়ার করছি, একটু দাঁড়াও। কিন্তু তোমাদের মনে তো একটা কোশ্চেন আসতেই পারে যে তখন থেকে আমি ক্যামেরা নিয়ে টিকিট কাউন্টারের সামনে কেন দাঁড়িয়ে আছি। এই প্ল্যাটফর্মে বসে যে একটা কাউতালি হয়েছে সেটা তোমাদের সাথে না শেয়ার করে আমি আর থাকতে পারলাম না। জাস্ট একটু সবুর করো, তোমরা বুঝতেই পারবে।
বলছে ওর গার্লফ্রেন্ড আসলে বলতে মানা যে ও নেই, কিন্তু তাকে এমন জায়গায় দাঁড়াচ্ছে আগে এসে ওরেই দেখবে। ও দেখ ওই জায়গায় দাঁড়িয়েছে, আগে ওরেই দেখবে সে কই। কোথায় তুমি, কোথায় তুমি যান? ঠিক একদম এই দিক দিয়ে নামবে,
এইদিকে এইদিকে, ফোকাসটা এইদিকে রাখো।
আর এইদিকে দেখি ও ওই দিক দিয়ে আসবে না। কই সে?
ওই যে দেখে ফেলেছে।
দেখি
ওই যে সাদা টি শার্ট পরে দেখো আসছে।
ম্যাচিং এক ম্যাচিং আছে আবার।
উকিল বাবু, উকিল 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 ম্যাডাম, উকিল ম্যাডাম আসুন।
কই
ওই যে ব্ল্যাক ছেলেটা, তারপর ছেলে।
কোথায় কোথায় মনা? ও ওই যে, ও দেখতে পাবে ব্রিজ দিয়ে নামছে নাকি? এদিকে কেউ জানে না কে আসছে, ঠিক আছে, কিন্তু আবার ম্যাচিং ম্যাচিং পরে আইছে। দেখি
নাটকবাজ কোথায়?
Nice to meet you,
কি সুন্দর সেজে আইছে,
নাটকবাজ কোথায়?
nice to meet you.
তোমাদের নাটকবাজ কোথায়?
কি সুন্দর সেজে আইছে। তুমি খুঁজে দেখাও কোথায়,
বাজারে ছিলাম বললাম না, দেখো ঘেমে গেছি কতক্ষণ ধরে।
একদম ফালতু কথা বলবে না। এ ফোন করেছে, এ ফোন, ওরা আসলে কপালে দুঃখ আছে।
কেন গো?
আমি দেখবো এটা কে।
বিশ্বাস করো আমি কানা দেখেছি, কিন্তু এর মতন কানা আমি জীবনেও দেখিনি। আমি শুনেছি ভালোবাসা থাকলে নাকি 10 কিলোমিটারের মধ্যে যদি ভালোবাসার লোক থাকে না, মনে একটু ঝাঁকানাকা দিয়ে ওঠে। এ না শুধু তখন তো তর্ক করেই যাচ্ছে, আর যা না তাই বলে উল্টো সিধে বলে যাচ্ছে, মানে পাগল হয়ে গেছে। আমি জাস্ট ব্যাপারটা দারুণ এনজয় করছিলাম যে কখনো কেউ দেখ।
খুঁজে নিয়ে আসো ওরে, তোমার আশেপাশেই আছে।
ডাক কিন্তু বলে দিচ্ছি, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
এই চল চল, লেট হয়ে যাচ্ছে, তোদের নাটক দেখাবার টাইম নেই, আমাদের অনেক কাজ আছে সময়ের। চল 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 চল। চলে আইসি মেইন স্পটে। এখানে লেখা রয়েছে অনুমতি ছাড়া প্রবেশ নেই। এই যাও অনুমতি নিয়ে আসো, অনুমতি নিয়ে আসো।
হ্যালো গাইস।
আমরা পাইছি, কিন্তু আমরা নিয়ে আমি একটা ছন্দ জানি, ঠিক আছে, বলবো?
হ্যাঁ অবশ্যই।
বলতো আমরা, বলো আমরা।
দিস না ব্লগে একদম কিন্তু
এটাই যাবে, এটাই যাবে, এটাই যাবে।
এটা আমি দেবই দেবো, আজকেই দেবো।
তুমি কোনো খিস্তি পারছো? কোনো খিস্তি পারোনি তো।
ভাই সিরিয়াসলি তুমি কেউ খাবে নি? দাঁড়াও,
মারা দে তো, মারা তোদের এই আজকে আজকে মারা হয়ে যাবে জীবন শেষ।
ওই আগে চলে গেল তো, সেই গেল না।
আমাদের সামনে একটা ছেলে আছে, দাও ছেলেদের মতো হাঁটতে কি এলানো করছে।
কি এসছো?
তোর কপাল ভালো।
আমরা প্রত্যেকবার এখানে আসি পুরো ফ্রি অফ কস্ট, জায়গাটা তো সুন্দর বুঝতে পারছো, কিন্তু আজকে ঢোকার পর আমাদের বললো যে 25 টাকা করে টিকিট। আরে ভাই, মাতৃভূমির পার্কটার থেকে যথেষ্ট বলো 30 টাকা টিকিট। এরকম বড় স্ক্যাম, সত্যি কথা বিশ্বাস করে আমরা আগে ভাবিনি। জায়গাটা সুন্দর বলে আমরা সবাই আসি, তাই বলে কি এটা পার্ক তো নিশ্চয়ই নয়। আর সেরকম করে ডেকোরেশনও তার একটা সুন্দর পরিবেশ, জাস্ট ওয়াও। কিন্তু ওরা আমাদের সাথে এরকম করলো, আমাদের ঢুকিয়ে দিয়ে বলে 25 টাকা টিকিট 100 টাকা দাও। এটা কি কত বড় বোকাচোদা বানালো ভাই।
দিয়ে দিয়ে দেবে কাকা, ওরা এখানে থাকে বোঝো না,
বুঝলাম।
কিন্তু ও কাকু এর আগে তো ছিল না, নতুন করেছো?
সেইভাবে তৈরি হতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, সেটাই তো আমিও বলছি, এটা কি নতুন হয়েছে?
সেটাই বলছি, এরপর থেকে তৈরি হতে হবে।
হ্যাঁ, তাহলে আমাদের ভুল যখন আর কেউ না করে তাদেরকেও বলে দেবো নেক্সট টাইম থেকে, না?
হ্যাঁ, এবার থেকে তৈরি হতে হবে।
হ্যাঁ চলো আসবো, আসবো নি আমি এবার। চলো, <coughs> যারা নেক্সট টাইম করবে তাদেরও বলতে হবে যে এখানে টাকা নেয় বা কিছু।
বলে দিতে হবে। এরপরে ওখান থেকে ঢুকতেই পারবে না।
অবশ্যই অবশ্যই।
এরপরে ওখানে একটা লোক দাঁড়িয়েই যাবে, ওখানে একটা লোক বসে থাকবে, তাকে পয়সা দিয়ে তারপরে আসতে হবে।
এই যে যারা গেছে ওদেরও
সবারই ওখান থেকে ঢুকতে গেলে এরপরে টাকা দিয়ে তারপরে ঢুকতে হবে, তাছাড়া আর উপায় থাকবে না।
শুনে টাকা নেবে কিনা ওদের কাছে। শুনে তো সত্যি টাকা নেবে কিনা।
ঠিক আছে, চল।
এগুলো কি
আর আসবো না, টাটা, আজকে শেষ, জীবনের শেষ। ইয়ো ইয়ো,
ইয়ো ইয়ো।
100 টাকা মেরে নিয়ে।
এইসব বুং বাং জিনিসের আর নাই।
10 টাকা 5 টাকা টিকিট করে ঠিক আছে নর্মাল, ভাই 25 টাকা, এখানে 25 টাকার মতন দেখার মতন কি আছে? ইকো পার্কের টিকিটও মনে হয় এত হাই না।